জুলাই গণ অভ্যুত্থান সরকারিভাবে হচ্ছে জুলাই গণ অভ্যুত্থান, কিন্তু কোন কোন দল এটাকে বিপ্লব মনে করেন, অথবা তারা যখন তাদের কর্মসূচি পার্সিউ করতে চাইছেন তখন সেটাকে বিপ্লবী জায়গা থেকে পার্সিউ করতে চাইছেন। ফলে কর্মকৌশলের একটা পার্থক্য হয়ে যাচ্ছে। এমনকি ধরুন যে কোনো জিনিসের একটা হয় না যে ফ্রেমওয়ার্ক, কিভাবে আমরা কোন কাঠামো থেকে, চিন্তার কাঠামো থেকে এটাকে দেখছি, সেইটার জায়গায় পার্থক্য তৈরি হয়ে যাচ্ছে। তো এখন আমাদের জন্য মুশকিল হয়েছে যে আমরা তো 5ই আগস্টের পর থেকে আমরা এটাকে যেভাবে দেখেছি যে এটা জনগণের একটা অভ্যুত্থান, এটা অনেক বিপ্লবী সম্ভাবনা তৈরি করেছে, কিন্তু সেটা কোনো বিপ্লবী একটা জায়গা সম্পন্ন করতে পারেনি। অর্থাৎ একটা বিপ্লব কিন্তু শুধুমাত্র একটা সরকারকে ফেলে দেওয়া নয়, এর মধ্যে দিয়ে আরো অনেকগুলো শর্ত সৃষ্টি হতে হয়, যে শর্ত এখানে তৈরি হয়। ফলে এটা জনগণের একটা গণ অভ্যুত্থান, রাষ্ট্র ব্যবস্থা পরিবর্তন একটা বিপ্লবী সম্ভাবনা তৈরি করেছে, এবং এই পরিবর্তনে অনেকগুলো শক্তি, রাজনৈতিক দল, শ্রেণী পেশা এবং সর্বোপরি জনগণ, ছাত্র জনতা, তারা এটা এই সম্মিলিতভাবে এই কাজটা করেছে। সেক্ষেত্রে আমাদের কাছে মনে হয়েছে যে দ্রুততম সময়ের মধ্যেই এই যে সম্মিলিত জায়গাটা, ন্যূনতম জাতীয় ঐক্যমত্য, এটা আমাদের ট্রানজিশনের পদ্ধতিগত জায়গা হওয়া উচিত। পদ্ধতির ব্যাপারটা খুব গুরুত্বপূর্ণ, আমরা এটাকে ফাউন্ডেশনাল মনে করি, এবং আমরা যদি পদ্ধতির ব্যাপারটাকে গুরুত্বপূর্ণ না মনে করি, আমরা অনৈক্য সৃষ্টি করব। এবং যে জিনিসটা আছে, যে অনৈক্য ফলাফল কি হবে, একটা অনৈক্য এমন ধরনের জায়গা তৈরি করতে পারে যেখানে আমাদের অভ্যুত্থান বিরোধী শক্তি, অর্থাৎ যাদেরকে আমরা উৎখাত করেছি ফ্যাসিস্ট শক্তি, তাদের দেশি বিদেশি মিত্ররা এবং তারা যেখানে বসে আছেন খোদ ভারতে, আমরা সবকিছু মিলে বুঝতে পারি যে এই সুযোগটা তারা গ্রহণ করবে এবং একটা বিপর্যয়কর পরিস্থিতিও সৃষ্টি হতে পারে। বিভিন্ন দেশের উদাহরণ আছে। সে কারণে ন্যূনতম জাতীয় ঐক্যমত্যের উপর আমরা জোর দিয়েছি। রাজনৈতিকভাবে ধরুন অনেক পার্থক্য আছে, প্রায় বিপরীত পোলে থাকা দলগুলো কিন্তু একসাথে বসেছে। এই বিপরীত পোলে থাকা দলগুলো একসাথে বসার ওইটাই আকাঙ্ক্ষা ছিল যে হ্যাঁ, শহীদের রক্তের ঋণটা যদি আমরা বহন করি তাহলে আমাদেরকে ন্যূনতম এই জাতীয় ঐকমত্য রক্ষা করতে হবে। এখন সেই পদ্ধতিগত জায়গায় যদি আপনি আসেন তাহলে আপনাকে মানে আপনি যা ভাবেন সেটা ঠিক চাপিয়ে দেওয়া যাবে না। ওই কারণে আমরা গণসংহতি আন্দোলন গিয়েছে কিংবা আমাদের যে আমরা যে জোটের মধ্যে কাজ করছি, গণতন্ত্র মঞ্চ, যাদের এখানে রাষ্ট্র সংস্কার আন্দোলন আছে, নাগরিক ঐক্য আছেন, জিএসডি আছে, বিপ্লবী ওয়ার্কার্স পার্টি আছে, ভাসানী জনশক্তি পার্টি আছে, এই ছটি দল আমরা সবসময় এই কাজটা করার চেষ্টা করেছি যে ঐকমত্যটা কিভাবে রক্ষা করা যায়। আমরা উদ্যোগও নিয়েছি, আলাপ আলোচনা করেছি, আনুষ্ঠানিক অনানুষ্ঠানিকভাবে আলাপ আলোচনা করেছি, এই বিশেষভাবে সেপ্টেম্বরের 15 থেকে 15 অক্টোবর পর্যন্ত, যাতে করে একটা জায়গায় আমরা পৌঁছাতে পারি। এখন আমরা দায়িত্ব বোধ করছি যে সরকার আমার রাজনৈতিক দলগুলোর কোর্টে বল ঠেলে দিল, এইটা তো আমরা খুব দায়িত্বশীল কাজ মনে করি না। এবং ঐকমত্যকমিশন এবং সরকার এই কিছুটা জটিলতা সৃষ্টি করেছে বলে আমরা মনে করি, দায় তাদের আছে।
এবং তার ফলে এখন বল কোর্টে ঠেলে দিয়ে এটা কি প্রমাণ করা হচ্ছে যে রাজনৈতিক দলগুলো ঐক্যবদ্ধ হতে পারে না? রাজনৈতিক দলগুলো অনৈক্য সৃষ্টি করে এবং তারা ব্যর্থ। তো রাজনৈতিক দলগুলি তো দেশ চালাবে না, রাজনৈতিক দলগুলি তো মানে বাকিটা সময় চালাতে। অন্তর্বর্তীকালীন সরকার কি সারা জীবন থাকবে? ফেব্রুয়ারির পরে তো অন্তর্বর্তীকালীন সরকার থাকার কথা না যদি নির্বাচনটা হয়। তাহলে দেশটা চালাবে কাদেরকে? যারা চালাবেন তাদেরকে যদি আমরা একটা এইরকম অনাস্থার জায়গায় নেই, তাহলে কোন ধরনের ভবিষ্যৎটাকে আমরা সামনে টেনে আনি, এটা পলিটিক্যাল পার্টিগুলোকে ভাবতে হবে। আমরা ভেবেছি, আমরা মনে করি যে তার সে কারণে আমাদের উদ্যোগ নেওয়া দরকার। আমাদের প্রত্যেকটি দলের এই উপলব্ধি থাকা দরকার যে আমরা পরস্পর যেন উদ্যোগ নিয়ে একটা সমাধানের জায়গায় পৌঁছাই। ফলে রাজনৈতিক সভামঞ্চ এটা বানাচ্ছি না। অনেক কথা বলছেন খুব জাজমেন্টাল, মানে একটা দল সম্পর্কে আমি নিজে যা ধারণা পোষণ করি, পূর্ব ধারণা থেকে আমি আমার ধারণার কথাগুলো বলছি, অথবা নির্বাচনী প্রচারণা আমি কিন্তু কাউন্টার আমরা আলোচনা করতে পারি। বাংলাদেশে যদি বলেন যে সংস্কারের ক্ষেত্রে যে প্রস্তাবগুলো আছে, যে প্রস্তাবগুলোতে ঐকমত্য আছে, অথবা যতটুকু সামান্য নোট অফ ডিসেন্ট আছে সেটাকে আমি গুরুত্ব, যেগুলো গুরুত্বপূর্ণ হিসেবে দেখার তো প্রয়োজন, যেমন আর্টিকেল 70, এটা ঐকমত্যের অংশই প্রধান, নোট অফ ডিসেন্টের অংশ প্রধান নয়। সুতরাং এইরকম যদি আপনি ধরেন, তাহলে আমাদের বিবেচনায় যেগুলোতে ভিন্নমত দেওয়া আছে সেগুলো গুরুত্বপূর্ণ অংশ নয়, বরং ঐকমত্যের অংশ ভিন্নমত, নোট অফ ডিসেন্ট সেটা অধিকতর গুরুত্বপূর্ণ। ফলে সংস্কারের ঐকমত্যের জায়গায় আমরা অনেক বেশি অর্জন করেছি। ঐকমত্য কম, আমাদের নোট অফ ডিসেন্ট বেশি। এই প্রচারণার মধ্যে রাজনৈতিক মাইলেজ নেওয়ার চেষ্টা আছে, ঠিক আছে, রাজনৈতিক মাইলেজ নেওয়ার চেষ্টা, আমরা খুব সংস্কারপন্থী, আরেক দল সংস্কার বিরোধী, এটা আমরা বলতে পারি, কিন্তু বলার মধ্যে দিয়ে আমরা রাজনৈতিকভাবে জনগণকে আমাদের পেছনে টানতে পারি। সেই টানার প্রতিযোগিতা যদি পুরো প্রসেসকে আবার বিপর্যস্ত করে ফেলে, তখন কিন্তু সকলেই ক্ষতিগ্রস্ত হবে। সুতরাং কোনটা কোন সীমার মধ্যে করবেন, মাঠের বক্তৃতা মাঠের জায়গায়, জনগণকে টানার জায়গায় জনগণের টানা, কিন্তু মূল প্রক্রিয়াটি বাধাগ্রস্ত করা কিংবা ওইটাকে থামিয়ে দেওয়া অথবা এমন একটা সংকট সৃষ্টি করা যেখানে নির্বাচন আদৌ হবে কিনা, সেই জায়গাটা কিন্তু ঠিক হবে না। ফলে প্রসেস ঠিক রাখেন, মাঠের বক্তৃতা আমরা অবশ্যই একে অপরকে কিভাবে কি বলে যে তার থেকে আমার জনগণের সমর্থন আমার দিকে টেনে আনবেন, সেটা আপনারা বলতে পারেন। ফলে আমাদের বিবেচনায় আপনি যদি আর্টিকেল 70-র কথা বিবেচনা করেন, বাংলাদেশে এই প্রশ্নটি তোলাই যায়নি। এমনকি এটা বলবো যে বিএনপি 31 দফা প্রণয়নের সাথে এটা একমত হয়নি, কিন্তু বিএনপি ঐকমত্য কমিশনের অভ্যুত্থানের আকাঙ্ক্ষায় আর্টিকেল 70 সংস্কার করতে প্রস্তাব দিচ্ছে, তাদের এক্সট্রা দুটো নোট অফ ডিসেন্ট, যুদ্ধ পরিস্থিতি এবং সংবিধান সংস্কারের প্রশ্ন। কিন্তু তাদের আর্টিকেল 70 কিন্তু পুরো বাতিল হয়ে যাচ্ছে না, আর্টিকেল 70 পুরো খর্ব হয়ে যাচ্ছে না। ফলে আর্টিকেল 70 যে যতটুকু জায়গায় আমরা পৌঁছেছি, এটা বাংলাদেশে গুণগত পরিবর্তন আনবে।
10 বছরের প্রাইম মিনিস্টারশিপ এটা বাংলাদেশের পুরো কাঠামোটাকে একটা বড় আকারে বদলে দিচ্ছে। আপনি যদি দেখেন যে separation of judiciary, complete separation প্রায় মানে যতটুকু আমাদের আকাঙ্ক্ষা ছিল, হ্যাঁ দুটো জায়গাতে আছে, সেটা কেউ যুক্তি দিতে পারে যে এখানে আওয়ামী লীগের সব মানে যে ইনফ্লুয়েন্স ওভার the court, সেই কোর্টকে ঠিক মানে আনতে গেলে এটা তাদের যুক্তির জায়গা। আমরা কিন্তু সেই যুক্তির জায়গাতে সবসময় যে একসাথে থেকেছি তা না, কিন্তু কোন একটা দল এই যুক্তি দেওয়া মানে হচ্ছে সেপারেশন অফ জুডিশিয়ারি হয় নাই, এটা প্রচার করাটার মধ্যে ওই যে আবার মাইলেজের প্রশ্ন আছে, সেটা ওই জায়গাতে যান, এটার জন্য আটকেন না। আমি যদি বলি কনস্টিটিউশনাল কমিশন, আমরা এটা প্রচার করেছি, আমাদের উত্থাপিত দাবি যে কনস্টিটিউশনাল কমিশনের মাধ্যমে নিয়োগ দিতে হবে কনস্টিটিউশনাল পোস্টগুলোতে। যদি বলতে পারেন যে সিঙ্গেল হ্যান্ডেডলি গণসংহতি আন্দোলনের উত্থাপিত দাবি, এটা দাবি করার মধ্যে আমি পাবলিকলি রেকর্ডেড আছে, আপনি পাবলিক সমাবেশ, টকশো ইত্যাদি সমস্ত জায়গায়। এই দাবির মধ্যে আমরা 5টা প্রশ্ন এসেছে, একটাতে নির্বাচন কমিশন সম্মিলিত আমরা একমত হচ্ছি, বাকি 4টাতে বিএনপি একমত হয় নাই, তারা এটাকে করতে চায়, তাদের ভাষ্য আইন করে করবে, তাদের ভাষ্য সবকিছু সরকারকে দুর্বল করে ফেলা হচ্ছে, সরকার আসলে ফাংশন করতে পারবে না। এখন এইটা তো হচ্ছে ইলেকটোরাল ব্যাটেল, আপনি জনগণের কাছে ছেড়ে দিতে হবে। যখন কোনো দল একমত হয় না তখন আমি কি করবো, কিভাবে বাস্তবায়ন হবে, এরকম করে যেটা একটু আগে শিশিরমণি বিশিষ্ট আইনজীবী এবং জামাত ইসলামীর প্রতিনিধিত্ব করেছেন, তিনি যেটা বললেন যে এখানে মানে বাদটা কি, মানে এটা বাদটা তো আছে, এমনকি শেষ বক্তব্য 15ই অক্টোবর সম্ভবত শেষ না 14ই অক্টোবর শেষ দিন ছিল, লাস্ট বক্তব্যে যখন বিএনপির পক্ষ থেকে সালাউদ্দিন সাহেব কথা বললেন, তার আগে জামাত ইসলামের পক্ষ থেকে, ওনার পরে জামাত ইসলামের পক্ষ থেকে হামিদুর রহমান আজাদ সাহেব কথা বলেছেন, এবং উনি কিন্তু একমত হয়েছিলেন যে এটা প্যাকেজ আকারেই যাবে, অর্থাৎ ঐকমত্য অংশ, নোট অফ ডিসেন্ট অংশ এবং নোট অফ ডিসেন্টের নিচে যে নোটটা থাকবে যে কিভাবে বাস্তবায়ন হবে, প্যাকেজ আকারে যাবে, প্যাকেজের উপরে হ্যাঁ না, কিন্তু গণভোট আগে দিতে হবে, this their position ছিল। এই যে প্যাকেজের উপরে হ্যাঁ না, আপনি যদি প্যাকেজ থেকে নোট অফ ডিসেন্ট সরিয়ে ফেলেন, এবার যে প্রস্তাবনাটা আছে এগুলো যদি আপনি গণভোট, এটার ভিত্তিতে গণভোটে হ্যাঁ না বলেন, আচ্ছা বিএনপি ধরুন কথার কথা, বিএনপি একটা জিনিস চায় না, তো কি দিবে, হ্যাঁ ভোট দিবে না না ভোট দিবে? মানে এখানে আলাদা আলাদা করে তো প্রশ্ন নেই, ওভারঅল প্যাকেজের উপরে হ্যাঁ না দিতে হবে। তার জন্য আপনি কি অপশনটা রাখবেন? গণসংহতি জিএস এর জন্য খুব সুবিধাজনক, কারণ জিএস এর কোনো নোট অফ ডিসেন্টই দেয় নাই, অলমোস্ট নাই। তো আমি তো হ্যাঁ বলে দিয়ে আসবো, কিন্তু উনি তো 4টাতে যদি উনি ওভারলুক করতে পারছেন, জামাত ইসলামী 4টা ঠিক আছে, আমরা তার 4টা ছেড়ে দিলাম, আমরা সব হ্যাঁ করে দিয়ে আসলাম, এনসিপি কিংবা অন্য দল হ্যাঁ করে দিয়ে আসলো, কিন্তু 32টি 54টি নোট অফ ডিসেন্ট আছে 84টির মধ্যে, তার মধ্যে বিএনপির নোট অফ ডিসেন্ট সম্ভবত 20টি, বাকি আরো জায়গাতে, মানে কিছু কিছু note of dissent very technical, বাকি যে 20-এর পর 54 কত থাকে, 34টি নোট অফ ডিসেন্ট, কিন্তু আরো অন্যান্য রাজনৈতিক দল, তাদের জন্য আপনার কি অপশনটা ছাড়ছেন? তারা কি হ্যাঁ বলবে না না বলবে? গণভোটে কি বলবে তারা? তো আপনার নোট অফ ডিসেন্ট সহ মানে হচ্ছে আমি এটা পুরোটাকে হ্যাঁ বলতে পারি, কারণ বাস্তবায়ন পদ্ধতি কিন্তু ওখানে লেখা আছে যে আমার নোট অফ ডিসেন্টটা আছে, আমার আপত্তিটা থাকবে, জনগণ যদি আমাকে ভোট দেয় তো আমি আমার মত অনুযায়ী করতে পারবো। এটি তো ঐকমত্য হয়েছিল। এই ঐকমত্য কোন আলোচনার ভিত্তিতে ঐকমত্যকমিশন এটাকে বাদ রাখলেন আমাদের এখনো বোধগম্য না। ফলে কেউ এটাকে প্রতারণা মনে করতে পারেন, আমরা মনে করছি যে ব্যাখ্যা দেন, ব্যাখ্যা কিন্তু ঐকমত্যকমিশন দেয় না, সরকারও দিচ্ছে না। এই জায়গাটা খুব গুরুত্বপূর্ণ, আপনি চাপিয়ে দিয়ে গণতান্ত্রিক জায়গা হবে না। মাইলেজ নেন, পলিটিক্যাল মাইলেজ নেন, রাজনৈতিকভাবে আপনি আগাতে চাচ্ছেন, কোন দলকে সংস্কার বিরোধী বলতে চাচ্ছেন বলেন, সেটা নিয়ে জনগণকে জয় করতে চাচ্ছেন চান, কিন্তু প্রসেস যেটার মধ্যে দিয়ে আমরা একটা পর্ব উত্তরণ ট্রানজিশন পার হব, সেইটাকে আমরা বাধাগ্রস্ত যাতে না করি, সেখানে যাতে আমরা ঐকমত্য হই। পলিটিক্যাল ডিবেট নিয়ে আমার কোনো বিশেষ জায়গা নেই। আমরা এটা থিওরিটিক্যালি মনে করি যে সংবিধান বদলের প্রশ্নটা কি। যদি বিপ্লব থেকে দেখেন, আমরা দেখি এইভাবে যে একটা বিপ্লব হলে কি হয়, বিদ্যমান রাষ্ট্র সংবিধানটাকে স্থগিত করে দেওয়া হয় অথবা ভেঙে দেওয়া হয়, then you form a constitution, খসড়া, আপনি এটা জনগণের কাছ থেকে মতামত নেন আর যেভাবে করেন, হয় সেটা আপনি জারি করে দেন ডিক্রি দিয়ে, অথবা আপনি গণভোটে যেতে পারেন, কিন্তু শেষ পর্যন্ত সবাই পার্লামেন্ট গঠন করে। ওটা রুশ বিপ্লব বলেন, ওটা ইরান বিপ্লব বলেন, যে বিপ্লবই বলেন, আপনাকে শেষ পর্যন্ত একটা পার্লামেন্ট তৈরি করতে হয়, সেই পার্লামেন্টে র্যাটিফাই করতে হয়। এটা বাস্তবতা, এটা বিপ্লবী দেশগুলোতে বাস্তবতা। এখন মুশকিলটা হলো যে আমরা তো বিপ্লবের আকাঙ্ক্ষায় আছি, কিন্তু এইখানে এই সরকার গঠিত হয়েছে 5 থেকে 8 তারিখে, 5 থেকে 8 তারিখের মধ্যে তো এই সরকারটা গঠিত হলো, তারা 106 দিয়ে নিজেদের লেজিটিমেসি তৈরি করেছে। ফলে সংবিধান নিয়ে তারা আছেন, একদিকে তারা একটা বিশেষ সরকার, বিশেষ বাস্তবতার স্বীকৃতিও আছে, আবার সাথে সংবিধানটা নিয়ে আছেন। এখন কেউ মনে করেন যে সংবিধানটা কিন্তু আমরা এখন স্থগিত করে দেই, তাহলে পলিটিক্যালি একটা আনস্টেবল জায়গা তৈরি হবে, এটা মনে করতে পারেন তারা। এবং এই মনে করা থেকে তারা মনে করছেন কিছুতেই সংবিধান স্থগিত করা যাবে না, এই অনিশ্চয়তা তৈরি করা যাবে না। দুই, যেহেতু সংবিধান নিয়ে চলছি, সংবিধানের যা নাই সেরকম কাজ যদি আমরা করতে যাই, এটা ভবিষ্যতে আদালতের প্রশ্ন উঠবে এবং এটা টিকবে না। এ হচ্ছে একটা দলের অবস্থান, মোটামুটি বলে দিই বিএনপির অবস্থান এটা, আমরা তো আলোচনা শুনেছি। এখন এই অবস্থানের সাথে আপনি একমত নাও হইতে পারেন, কিন্তু এইটার সমাধানের জায়গাটা কি, আমরা আদেশটা কিভাবে হবে, শিশিরমণি তিনি মানে অনেক প্রস্তাব রেখেছেন, আমরা সেসব বিষয়ে আলোচনা করেছি। বিএনপির পক্ষ থেকে প্রস্তাব রাখা হয়েছে, এনসিপির পক্ষ থেকে প্রস্তাব রাখা হয়েছে, আমরা আলোচনা করেছি। আমাদের পক্ষ থেকে আমরা একটা প্রস্তাব রেখেছিলাম, সেটা নিয়েও আমরা মানে তর্ক বিতর্ক হয়েছে। এখন আমরা আসতে চাই যে হ্যাঁ, আদেশের প্রশ্নে আমাদের কিন্তু একটা ঐকমত্য হওয়ার আরো খুঁটিনাটি আলোচনা করার সুযোগ আছে, যদিও এখন ফ্যাসিলিটেটর চলে গেছে।
ফ্যাসিলিটেটর না থাকার ফলে এই রাজনৈতিক দলগুলো কিভাবে আলোচনাটা করবে, কোথায় বসবে, এটা খুবই কঠিন জায়গাতে আমাদেরকে ঠেলে দেওয়া হয়েছে। তারপরে আমরা মনে করি যে প্রত্যেকটি দলের উদ্যোগ নেওয়া উচিত। কিন্তু আপনি এই যে একটা কেউ সংবিধানের বাইরে যেতে চাচ্ছেন না, কারণ পরবর্তীতে প্রশ্ন উঠবে, অন্যদিকে সংবিধানের মধ্যে থেকে এই কাজটা করা কঠিন অথবা এটা টেকসই হবে না বলে আমাদের জুলাই গণ অভ্যুত্থানের জায়গায় যেতে হবে, যেটা কার্যত বা একটা বিপ্লবের জায়গা আনে। অনেকে মনে করেন দুধের স্বাদ ঘোলে মেটানোর চেষ্টা করা হচ্ছে, যে দুধ খাওয়াটা হতো পারতো 5 থেকে 8 তারিখের মধ্যে, সেটা যখন আপনি করেন নাই, এটা এক বছর পরে এসে কিংবা 15 মাস পরে এসে আপনি এখন বিপ্লবের ঘোষণা দিলে এটা বিপ্লব হয়ে যায় না। তো এই রিয়ালিটির মধ্যে আমরা কিভাবে ঐকমত্যে পৌঁছাতে পারি, that is our appeal.